আসসালামু আলাইকুম। তো যারা মুরগি লালন পালন করেন তারা হয়তো বিষয়টা খুব ভালোভাবেই জানেন যে মুরগি লালন পালন করার ক্ষেত্রে কি পরিমাণ খাবারের যোগান দিতে হয় আর কি। তো এই জন্য হচ্ছে আমরা চলে আসলাম খাবারটা তৈরি করার জন্য আর কি। যেহেতু খাবারের যোগানটা আমরা নিজেরাই হচ্ছে চেষ্টা করতেছি আলাদাভাবে একটু যোগান দেওয়ার জন্য, তো এই জন্য মূলত চলে আসা আমাদের এখানে হচ্ছে খাবার তৈরি করার চেষ্টা করবো আজকে। মুরগির জন্য হচ্ছে আমি যে যে খাবার উপকরণ প্রয়োজন ছিল প্রত্যেকটা উপকরণ আমি নিয়ে চলে আসছি। তখন হচ্ছে আমি খাবারটা বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। তো আমাদের faomi মুরগির জন্য আজকে আমরা খাবার নিজেরাই তৈরি করতেছি। তো আমরা তো বেশ কিছুদিন যাবত হচ্ছে কেনা খাবারই দিতেছিলাম আর কি। তো আজকে আমরা খাবারটা নিজেরা তৈরি করতেছি। তো এই খাবারটা আজকে আমরা faomi মুরগির দিব, তো faomi মুরগি আদৌ এই খাবারটা ভালোভাবে খাই কিনা। তো এখানে হচ্ছে মূলত আমরা নিচ্ছি হচ্ছে হলো চাউল। আমাদের এখানে ভাত দিলে সবচেয়ে ভালো হয়, তো আমরা এখানে হচ্ছে চাউল দিচ্ছি। চাউল আর হচ্ছে কুড়া আছে, এটা হচ্ছে ধানের কুড়া। তো ধানের কুড়া এবং চাউল হচ্ছে আমরা একবারে প্রথমে হচ্ছে আমরা মিক্স করে নেবো সুন্দরভাবে। আর এর সাথে হচ্ছে আমরা দিয়ে দেবো হচ্ছে হলো ফিড। আমাদের ফিড আনা লাগে থেকে তো বেশি না, আমরা অল্প কিছু পরিমাণে ফিড দিব। যদি ফিডটা বেশি পরিমাণে দিয়ে দিই তাহলে তো একটা সমস্যা, কারণ কি জন্য আমরা তো ফিড তো সবসময় খাই, এই জন্য আজকে আমরা হালকা পরিমাণে কিছু ফিড আমরা এখানে অ্যাপ্লাই করবো। এখন হচ্ছে আমাদের সুন্দর করে মিক্স করে নিতে হবে জিনিসটা। এখন হচ্ছে আমরা পানিটা এখানে দিয়ে দিব, যাতে করে হচ্ছে একটু আঠালো আঠালো ভাব হয় এবং খাইতে যাতে কোনো সমস্যা না হয় আর কি। আর কোড়া হচ্ছে শুধু কোড়া দিলে আসলে পুরো মুরগিটা খাইতে পারবো না, এই জন্য আমরা কি করে দিতেছি। মূলত গরুকে আমরা যেটা দানাদার খাবার বলি আর কি, তো ওইভাবে হচ্ছে খাবারটা আমরা প্রস্তুত করতেছি মুরগির জন্য। তো খাবারটা আমাদের বানানো শেষ, একটু আমরা ভিজা ভিজা রাখতেছি যাতে করে হচ্ছে খাইতে কোনো সমস্যা না হয় মুরগির, এই জন্য মোটামুটি বানানো আমাদের শেষ, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, তো যাই হোক আর কি, মাশাআল্লাহ আমাদের খুব বেশি একটা সময় লাগে না আমাদের খাবারটা তৈরি করার জন্য। খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে আমরা খাবারটা তৈরি করতে পারছি। আর খুব বেশি একটু উপকরণ হচ্ছে আমরা খাবারের ভিতরে মিলাইনি আর কি, অল্প কিছু উপকরণ দিয়ে খাবারটা আজকে তৈরি করলাম যে মুরগিতে খাবারটা খায় কিনা দেখার জন্য। আমরা জাস্ট তিনটা স্টেপ ফলো করছি, তো তিনটা জিনিস দিয়ে হচ্ছে খাবারটা তৈরি করে নিয়ে এসেছি ওদের দেওয়ার জন্য। তো মূলত হচ্ছে এর সাথে অনেক কিছু আরো অ্যাড করতে পারি আর কি। তো আজকে ফার্স্ট টাইম দিতেছি যে মুরগিটা খাবারটা গ্রহণ করে কিনা। যদি মুরগিতে খাবারটা গ্রহণ করে তাহলে হচ্ছে পরবর্তীতে আমরা নতুন করে অন্য কিছু দিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো খাবার আমরা বানিয়ে নিয়ে চলে এসেছি এই জায়গায়। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমরা দিতেছি খাবারটা মুরগিকে। আসলে মুরগি তো মোটামুটি খাইতেছে খাবারটা, বেশ ভালোই খাইতেছে। যদিও তো আমরা ফার্স্ট টাইম দিতেছি, আর ডিমের মুরগিকে হচ্ছে খাবারটা দিলে সবচেয়ে ভালো হয়, বিষয়টা আমার আসলে জানা নাই, তাই আজকে ফার্স্ট টাইম দিতেছি, দেখা যাক কি হয়। তো মুরগির গ্রোথ আসলে আমি ওইভাবে বাড়াইনি আমাদের faomi মুরগির ক্ষেত্রে, কারণ হচ্ছে faomi মুরগির গ্রোথটা যদি অতিরিক্ত বেড়ে যায় তাহলে ডিম পাড়তে অনেকটা সমস্যা হইতে পারে, এই বিষয়টা হচ্ছে আমি শুনছি আর কি, আদৌ তো জানি না। তো মোটামুটি আমার মুরগির যা সাইজ আছে, যা ওজন আছে, মোটামুটি বেশ ভালোই আছে। আর আরো একটা বিষয়, সেই বিষয়টা হচ্ছে আমি আসলে এগুলো জানতাম না, নতুন জানি বিষয়টা। তো মুরগির হচ্ছে নাকি ঠোঁটটা লাল হয়ে গেলে নাকি ডিমের যে দ্রুত চলে আসে। তো মাশাআল্লাহ আমাদের ম্যাক্সিমাম মুরগির ঠোঁটই লাল হয়ে আসছে, কিছু কিছু মুরগির ঠোঁট হচ্ছে বিভিন্ন রকমের আছে, তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আর কি। তো যাই হোক, মোটামুটি যা বোঝা যাচ্ছে আর কি, বেশ ভালোই পছন্দ করতেছে আমাদের মুরগিতে খাবারগুলা।
হয়তো পরবর্তী দিন দিলে মুরগিগুলো আসলে খাবারগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করবে আর কি।
আলহামদুলিল্লাহ, যাই হোক মুরগিগুলো হচ্ছে খাবারটা খুব সুন্দরভাবে আমাদের গ্রহণ করতেছে, মানে আমাদের কষ্টটা বৃথা যায় নাই। তো বিষয়টা আমার খুব ভালোই লাগতেছিল আর কি, যে খাবারটা মুরগিকে অ্যাপ্লাই করতেছে বা দিচ্ছে আর কি, খাবারটা খুব সুন্দরভাবে মুরগিতে খাইতেছিল আর কি। আর যেহেতু শুরু থেকে মুরগিগুলো আমি লালন পালন করতেছিলাম হচ্ছে ফিড দিয়ে, আমি যে খাবারটা বাজারে কিনতে পাওয়া যায় ওই খাবারটা দিয়ে হচ্ছে মুরগিগুলো আমি লালন পালন করতেছিলাম বেশ কিছুদিন যাবত ধরে আর কি। তো এখন হচ্ছে যেহেতু আমি যে খাবারটা পরিবর্তন করতেছিলাম, তো একটা ভয় ভিতরে কাজ করতেছিল যে খাবারটা ঠিক মতো খাই কিনা। তো যাই হোক খাবারটা খুব ভালোভাবে আমাদের মুরগিতে গ্রহণ করছে, আমাদের কোনো প্রবলেম হয় না আর কি। তো পরবর্তীতে হচ্ছে আমরা এর সাথে অন্য কিছু অ্যাড করে হচ্ছে আমরা মুরগির খাবারটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক আজকে খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।